উচ্চতর শিক্ষার জন্য আমাদের দেশ থেকে যারা শিক্ষার্থী আছে তারা অস্ট্রেলিয়াকে খুব একটা বেশি গুরুত্ব দেয় না, তাদের ফোকাস থাকে মূলত ইউএস, ইউকে এবং কানাডা। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অস্ট্রেলিয়াকে তাদের একটু প্রায়োরিটি দেওয়া উচিত, এই কারণে যে অস্ট্রেলিয়াতে যেই সুযোগগুলো তাদের জন্য আছে এগুলো আবার অন্যান্য দেশে খুব একটা বেশি পাওয়া যায় না। এই যে সুযোগগুলো, এগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। আমি Mahbub Masum আপনাদের সাথে আছি। আমি অস্ট্রেলিয়া সহ পৃথিবীর অন্যান্য দেশের ইমিগ্রেশন এবং ভিসা সংক্রান্ত নানা রকম তথ্যবহুল ভিডিও বানিয়ে থাকি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে আমরা জানবো বাংলাদেশি স্টুডেন্টরা অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে গেলে তারা কি কি ধরনের সুবিধা পাবে এবং পড়াশোনা শেষ করে তাদের কি ধরনের বেনিফিট আসবে সেই বিষয়গুলো। তাহলে চলুন পুরো ভিডিওটা আমরা দেখে নিই। শুরুতে স্টুডেন্টদের জন্য একটা নেগেটিভ জিনিস নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। আসলে সবাই নেগেটিভ জিনিস পছন্দ করে না, তারপর আমাকে বলতে হবে যে 90% স্টুডেন্ট অ্যাপ্লিকেশন কিন্তু সামান্য ভুল ইনফরমেশন দেওয়ার কারণে রিজেক্ট হয়ে থাকে। তো আমি মনে করি যে ঠিকমতো সার্টিফিকেটের কপি না দেওয়া বা দেখা গেছে তাদের নামের তথ্য, বিভিন্ন রকম তথ্য ভুল দেওয়া, এই কারণে 90% স্টুডেন্টের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায়। তো এটা জাস্ট একটা নেগেটিভ ব্যাপার ছিল। এছাড়া আমি মোটামুটি যেই জিনিসগুলো আজকে আমি কভার করবো সেগুলো মোটামুটি অস্ট্রেলিয়ার পজিটিভ সাইড নিয়ে, মানে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সেই ব্যাপারগুলোর মধ্যে প্রথমে যেই সুবিধাটা থাকে ছাত্রদের জন্য সেটা হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি তারা জব করতে পারে। তবে সেখানে পড়াশোনা অবস্থায় তারা 20 ঘন্টা কাজ করতে পারে এবং যখন তাদের ছুটি থাকে তখন সেই সময় তারা ফুল টাইম জব করতে পারে। এটা একটা বিশেষ সুবিধা এবং আমি মনে করি যে এই টাকা দিয়ে অন্তত তারা তাদের লিভিং কস্ট যেটা আছে সেটা ভালোভাবেই কাভার করতে পারে। যদি টিউশন ফিজ কাভার করতে যায় সেটা একটু কষ্ট হবে, তবে দেখা যায় যারা ফুল টাইম জব করে যখন ছুটিতে থাকে তখন মোটামুটি টিউশন ফিজের কিছু একটা অংশ তোলা যায়, তবে পুরোটা না, এটাই বাস্তবতা এবং এটা একটু কঠিন হয়ে যায়। তবে আমি মনে করি যে 20 ঘন্টা সময়ে যে কাজটুকু করা যায় এটা দিয়ে তার লিভিং কস্ট মোটামুটি ভালোভাবে চলে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে অস্ট্রেলিয়াতে লাইফস্টাইলটা চমৎকার। আমি মনে করি এখানে অন্যান্য দেশের মতো এত ভায়োলেন্স বা এই ধরনের এগুলা নাই এবং মোটামুটি অস্ট্রেলিয়ানরা একটু ফ্রেন্ডলি এবং তার একটু সোশ্যাল টাইপের পার্সন এবং মোটামুটি এইখানকার থাকার পরিবেশটা চমৎকার এবং ন্যাচারাল বিউটির জন্য আমি নতুন কিছু বলবো না, আপনারা টিভিতে বা বিভিন্ন রকম শোতে দেখে থাকবেন যে অস্ট্রেলিয়া দেশটা কত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং পুরোটাই সমুদ্রে ঘেরা একটি মহাদেশ আর কি, এত বড় দেশ। খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অস্ট্রেলিয়াতে 20,000-এরও বেশি সি বিচ আছে। সি বিচ বা সমুদ্র দেখার জন্য জায়গার কোনো অভাব হবে না এবং অত্যন্ত সুন্দর প্রতিটি জায়গা। অস্ট্রেলিয়াতে আরেকটা জিনিস আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি যে অন্যান্য দেশের থেকে অস্ট্রেলিয়ায় খাবারের সুবিধাটা বা খাবারটা অত্যন্ত উন্নত এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি মনে করি যে এখানকার খাবারের মূল্য অন্যান্য উন্নত দেশের থেকে একটু কম আছে আমি মনে করি। লিভিং কস্টটা যদিও একটু বেশি, তারপরও আমেরিকা, কানাডা বা আপনি ইউকের কথা যদি চিন্তা করেন, কম্পেয়ার করলে তাদের থেকে খুব একটা বেশি না। আপনি যে 20 আওয়ার্স কাজ করে যে লিভিং কস্টটা পাবেন সেটা দিয়ে মোটামুটি আপনার রেন্টের কাভারটা হয়ে যায়। আর পড়াশোনার ব্যাপার নিয়ে আমি যেটা বলতে চাচ্ছি যে অস্ট্রেলিয়ার ডিগ্রি মোটামুটি পুরো পৃথিবীতেই সমাদৃত এবং এখানকার পড়াশোনার স্টাইল এবং পড়াশোনার যে একাডেমিক কারিকুলাম এবং ওদের যে পড়াশোনার প্র্যাকটিক্যাল বলেন বা ইনস্টিটিউশনগুলো বলেন, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ওয়ার্ল্ড ক্লাসের হয়ে থাকে, এতে কোনো সন্দেহ নেই। আপনি অস্ট্রেলিয়া থেকে ডিগ্রি নিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু অস্ট্রেলিয়ার ডিগ্রিটাকে অন্যান্য দেশ খুব ভালোভাবেই ভ্যালু দিয়ে থাকে। মূল যেই ব্যাপারটি সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে আপনি যদি স্নাতক ডিগ্রি বা ব্যাচেলর ডিগ্রি যদি আপনি সম্পন্ন করে থাকেন বা 2 বছরের মাস্টার্স, অনেক ক্ষেত্রে বিশেষ কিছু ডিগ্রি যদি আপনি করে থাকেন, এটা আসলে ডিপেন্ড করে আপনার স্কিল লিস্টের উপর, ইমিগ্রেশনে কোন পেশার চাহিদা কোন বছর কি আছে এটার উপর। যেমন ধরুন এবছর আপনার সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা বা পেশাটা অস্ট্রেলিয়ার স্কিল লিস্টে দেওয়া আছে, তার মানে অস্ট্রেলিয়াতে প্রচুর সিভিল ইঞ্জিনিয়ার প্রয়োজন। তা আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মাস্টার্স 2 বছর কমপ্লিট করেন বা আপনি যদি ব্যাচেলর করেন 4 বছরের, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার পড়াশোনা শেষ করে আপনি অস্ট্রেলিয়াতে প্রথমে টেম্পোরারি রেসিডেন্স অ্যাপ্লাই করে আপনি সেখানে ফুল টাইম জব করতে পারবেন, তারপরে আপনি সেখান থেকে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে আপনি সেখানে পার্মানেন্টলি বসবাস করতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে অস্ট্রেলিয়াতে নিয়ে আসতে পারবেন। আমি মনে করি যে এটি একটি খুব বড় ধরনের সুযোগ। আমি আমেরিকা ইমিগ্রেশন আমি অনেক সাথে কথা বলেছি, সেখানকার প্রসেসটা একটু জটিল এবং মানে অত সহজে নাকি ওইখানকার রেসিডেন্সি পাওয়া যায় না বা গ্রিন কার্ড যেটা বলে। তবে আমি মনে করি যে অস্ট্রেলিয়ার প্রসেসটা বেশি স্ট্রেট ফরওয়ার্ড। আপনি ডিগ্রি নেবেন, শেষ করবেন এবং আপনি রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন, আপনার সেটা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি সেখানে আজীবন থেকে যাওয়ার সুযোগ পাবেন। আমি মনে করি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এই সুযোগটা খুব নেওয়া উচিত এবং এটা কনসিডার করা উচিত। আপনারা যদি প্ল্যান করেন যে বিদেশে কোনো দেশে থাকবেন এবং আপনারা শান্তিতে থাকতে চান এবং ভালো পরিবেশে থাকতে চান, তা আমি মনে করি যে অস্ট্রেলিয়াকে আপনারা খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে পারেন। আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার উপকারে আসবে, তাহলে আপনি চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।